জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য কি আমল করতে হবে, কি দোয়া পাঠ করতে হবে, এই শিক্ষা আমাদেরকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে গেলেন। রসুল আকরাম বললেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটি যদি কোনো ব্যক্তি মাগরিব ও ফজরের নামাজের পর সাতবার পাঠ করে, ওই বান্দা বান্দি যদি ওই দিন মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের শাস্তি মাফ করিয়া দেন।